Hello friends, welcome to my channel. আমরা আগামীকালে ট্রেডিং প্ল্যান করব, কালকে মার্কেট কী রকম হলে আমরা কি করতে পারি। তিনটে সিনারিও হতে পারে, একটা গ্যাপ আপ, একটা গ্যাপ ডাউন বা একটা ফ্ল্যাট হতে পারে। এবং আজকে আমাদের ভারতীয় সময় সন্ধেবেলা ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠান আছে অ্যাজ এ প্রেসিডেন্ট হিসাবে। তো কালকে মার্কেটে এটুকু বলতে পারি, যে কোনো এক সাইডে বড় মুভমেন্টাম আসতে পারে, either upside or down side. এবং উনি আজকে কিছু অ্যানাউন্সমেন্ট করবেন, সেই অ্যানাউন্সমেন্টগুলোর উপর নির্ভর করছে যে ভারতীয় মার্কেটের ক্ষেত্রে কতটা সুবিধা হতে পারে। সেই মতো যদি এমন কিছু অ্যানাউন্সমেন্ট করেন যেটা ভারতের পক্ষে ভালো, তো মার্কেটে একটা হিউজ আমরা বিগ র্যালি দেখতে পারবো আপসাইডের দিকে। এবং যদি কিছু মানে অ্যানাউন্সমেন্টের ভারতের পক্ষে যেটা নেগেটিভ হয়, তাহলে কিন্তু আমরা বিগ ফলও দেখতে পেতে পারি। তো মানে কালকে ট্রেডিং প্ল্যানে আমার তিনটে সিনারিও আমি ডিসকাশন করব। প্রথমে বলি আজকে মার্কেটের কি স্ট্রাকচার ছিল, আজকে মার্কেটের কীরকম কী বিহেভিয়ার। আজকে মার্কেট একটা গ্যাপ আপ ওপেনিং হয়েছে। গ্যাপ আপ ওপেনিং হওয়ার পর যেটা প্রায় তেইশ হাজার দুশো নব্বইয়ের কাছে মার্কেট ওপেনিং হয়েছে, মানে প্রায় আশি পয়েন্টের ওপরে মার্কেট গ্যাপ আপ খুলেছে। কিন্তু যখনই মার্কেট গ্যাপ আপ ওপেনিং হয়েছে তারপর থেকেই মার্কেটে কিন্তু আমরা ফল দেখতে পেয়েছি, কন্টিনিউয়াস ফল। এবং তারপরে এখানে একটা ডোজি ক্যান্ডেলের তৈরি করে মার্কেট একটা আপসাইড র্যালি করেছে, বাট কিন্তু মার্কেট পুরো সাইড হয়েছে। যদি আমরা দেখি এইখানে মার্কেট একদম একটা পুরো বক্সের মধ্যেই আছে। আমি গতকালের উইকলি অ্যানালিসিসের সময় আমি বলেছিলাম সোমবার ইন্টার ট্রেডিং কী হতে পারে, আমি এইটা একদম জোর গলায় বলেছিলাম যে মার্কেট পুরো সাইডওয়েজ থাকবে, because F I I call side এবং পুট সাইড বোথ সাইডে এফআই সেলিং করে গেছে। তার মানে সেলিং মিন্স মার্কেটকে ওরা নিচেতে পুটে পুটেও সেল করেছে, কলেও সেল করেছে, মানে পুরো সাইডওয়েজ জোনের মধ্যে রাখার ওরা চেষ্টা করেছিল। তো সেটা অনুযায়ী আজকে তাই হয়েছে মার্কেটে। তো আজকেও আমি শেষের দিকে ডিসকাশন করব এফআই ডিআই ডেটা অনুযায়ী। তো স্টেপ বাই স্টেপ প্রথমে সিনারিও ওয়ান ওয়ান সিনারিওতে যদি আমরা দেখি কালকে মার্কেট গ্যাপ আপ খুলছে এবং গ্যাপ আপ খুলে আজকের যেটা রেসিস্ট্যান্স, যেটা মার্কেট ব্রেক আউট দিতে পারছিল না, সেই জোনটা হচ্ছে তেইশ হাজার তিনশো পঁচাত্তর থেকে তেইশ হাজার চারশো। এই লেভেলের ওপরে যদি কাল মার্কেট সাস্টেন করে তবে আমরা আপসাইডের দিকে ভাববো। যদি পয়েন্ট সত্তর পয়েন্ট আশি পয়েন্ট গ্যাপ আপ খোলে, যদি চারশোর ওপরেও খোলে, তাহলেও আমরা অ্যাটলিস্ট প্রথম ফিফটিন মিনিটের একটা ক্যান্ডেলের জন্য ওয়েট করবো। যদি আমরা পাঁচ মিনিট টাইম ফ্রেমে দেখি তাহলে আমরা তিনটে ক্যান্ডেলের জন্য ওয়েট করব, যেখানে মার্কেটে কি তৈরি করছে ওই দেখি তিনটে ক্যান্ডেলই এই তিনশো পঁচাত্তর বা তেইশ হাজার চারশোর ওপরে সাস্টেন করে যাচ্ছে, তখন আমরা এখানে একটা কল সাইডের দিকে বাইং করতে অবশ্যই পারি। আর যদি কালকে মার্কেট যেটা আমাদের দু নম্বর সিনারিও হবে। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, যদি তেইশ হাজার চারশোর ওপরে খোলে তো আমাদের ফার্স্ট টার্গেট তেইশ হাজার পাঁচশো এবং সেকেন্ড টার্গেট আমার কিন্তু তেইশ হাজার সাতশো থেকে আটশোর মধ্যে, কেন মাঝখানে কিন্তু অতটা কিন্তু রেসিস্ট্যান্ট নেই, যেহেতু একটা রাউন্ড ফিগার, একটা রাউন্ড নাম্বার, সেই জন্য তেইশ হাজার পাঁচশো এবং তেইশ হাজার পাঁচশো ওপরে কিন্তু সাতশো আটশো আমাদের আসবেই একদম, মানে মানে রেসিস্ট্যান্ট অনুযায়ী বা ডেটা অনুযায়ী আমরা সেটাই দেখতে পাচ্ছি। তেইশ হাজার আটশোতে একটা মেজর রেসিস্ট্যান্স আছে। এবারে মার্কেট যদি কালকে গ্যাপ ডাউন খুলে, এটা তো গ্যাপ আপের সিনারিও হলো, গ্যাপ ডাউন হচ্ছে জাস্ট তেইশ হাজার পঁচিশ থেকে তেইশ হাজার তিনশো লেভেল পর্যন্ত আমরা ওয়েট করব। কত? তেইশ হাজার তিনশো পঁচিশ থেকে তেইশ হাজার তিনশো, এই এই লেভেলটা পর্যন্ত আমরা ওয়েট করব। যদি এই লেভেলটাকে মার্কেট মানে নিচের দিকে ব্রেক ডাউন দেয়, তাহলে কিন্তু আমরা ইনিশিয়ালি আজকের যে লো ছিল মানে তেইশ হাজার দুশো, তেইশ হাজার দুশো, তেইশ হাজার দুশোর নিচেও মার্কেট নেমেছিল, আমি রাউন্ড ধরছি তেইশ হাজার দুশো পর্যন্ত দেখতে পারি, এবং তেইশ হাজার দুশোর নিচেও যদি সাস্টেন করে তো আমরা তেইশ হাজার একশো পঞ্চাশ পর্যন্ত মার্কেটকে দেখতে পেতে পারি। কিন্তু সিনারিও কী হবে, যদি মার্কেট কালকে গ্যাপ ডাউন খোলে এবং এই তিনশো পঁচিশ থেকে তিনশোর নিচে, তিনশো পঁচিশ থেকে তিনশোর নিচে কোনো ফিফটিন মিনিটের ক্যান্ডেল তৈরি করে বা বারবার এইদিকে মোমেন্টাম দেখায়, তখনই আমরা পুট সাইডের দিকে ভাববো। নাহলে কিন্তু মার্কেট কী হতে পারে, এখানে গ্যাপ ডাউন খুললো, এখানে একটু কনসলিডেশন করে আবার ট্র্যাপ করে ওপরের দিকে কিন্তু মার্কেট মুভমেন্টাম করে দিতে পারে। অ্যাটলিস্ট যেন সাস্টেন করে, তবেই আমরা পুট সাইডের দিকে নেবো। আর যদি কেউ আমরা নিয়েও ফেলি, অবশ্যই আমরা তেইশ হাজার তিনশো পঞ্চাশের ওপর বেরিয়ে যাব, পঞ্চাশ কি ষাট সত্তরের ওপর বেরিয়ে যাব। কেন কি ওখান থেকে একটা আমাদের মানে বুল র্যালির দিকে মার্কেট ঢুকছে। তিনশো পঁচাত্তর থেকে চারশোর মধ্যে যদি সাস্টেন করে মার্কেটে কিন্তু বুল রান দেখতে পাবো। সেই জন্য আমাদের স্টপ লসও থাকবে পঁচিশ থেকে তিরিশ পয়েন্ট। যদি কেউ আমরা এন্ট্রিও নিয়ে নিই, যদি দেখি মার্কেট ওখান থেকে ঘুরে যাচ্ছে, আমরা কেউ ওয়েট করবো না, আমরা কিন্তু তিনশো পঞ্চাশ পঁচাত্তরের ঘরের মধ্যে, পঞ্চাশ থেকে পঁচাত্তর ঘরের মধ্যে আমরা স্টপ লস নিয়ে বেরিয়ে যাব। সেকেন্ড, এই যে এটা সেকেন্ড হলো। থার্ড সিনারিও কী হতে পারে, হয়তো ডোনাল্ড ট্রাম্প এমন কিছু অ্যানাউন্সমেন্ট করলো। ডোনাল্ড ট্রাম্প যে প্রেসিডেন্ট হচ্ছে এটা আমরা নভেম্বর মাসেই জানতে পেরে গেছিলাম। নভেম্বর মাসেই তিনি যখন ভোটের আমেরিকার যখন রেজাল্ট পেয়েছিল তখনই আমরা জানতে জানতে পেরেছিলাম। তো থার্ড থার্ড এমনও হতে পারে যে এমন কিছু ঘোষণা করলো যেটা মানে ভারতীয় বাজারের ক্ষেত্রে তেমন কিছু নেগেটিভও না পজিটিভ না, অ্যাজ এ নিউট্রাল। তাহলে কি হতে পারে, মার্কেট এখানে সাইডওয়েজ হয়ে যেতে পারে। তাহলে যদি মার্কেট সাইডওয়েজ হয়ে যায় এবং যদি এই তেইশ হাজার তিনশো পঁচিশ আর তেইশ হাজার তিনশো পঁচাত্তরের মধ্যে ঘোরাফেরা করে, আমরা কোনো রকমই না কল বাই করব না পুট বাই করব। কত? তেইশ হাজার তিনশো পঁচিশ এবং তেইশ হাজার তিনশো পঁচাত্তর। যদি এই লেভেলের মধ্যে কোথাও খোলে মার্কেট, এই লেভেলটার মধ্যে, তাহলে আমরা কিন্তু কিচ্ছু বাই করব না। কেন কি মার্কেট আবারও আজকের দিনের মতো, যেরকম আজকে মার্কেট প্রায় এগারোটা পনেরো থেকে একদম তিন তিন সাড়ে তিনটে পর্যন্ত পুরো সাইডওয়েজ ছিল, সেরকম কিন্তু সাইডওয়েজ হয়ে যাবে। আজকের মার্কেটেও যারা কল বাই করেছে সেরকমভাবে কিন্তু মানে হিউজ যে মানি তৈরি করেছে তা না, কিন্তু মার্কেট যে মুভমেন্টাম যদি দেখি একদম ডোজি ক্যান্ডেলের মতো খুব স্লো স্লো হয়ে মার্কেট ওপরে উঠেছে। মানে এমন নয় যে মার্কেট সাডেন এরকম স্পাইক এসছে এরকম, যেমন যেটা আমরা এখানে যদি দেখি এই ফলটা যদি কেউ একদম ওপেনিংয়ে কেউ তুক্কার জন্য পুট বাই করে নেয় মার্কেট ওপেন, সে একটা কিন্তু মোমেন্টাম পেয়েছে, সে পুট সাইডের দিকে একটা কিছু পয়সা হলেও বানাতে পারে। কিন্তু আপ সাইডের দিকে মার্কেট আজকে খুবই স্লোভাবে মোমেন্টাম করেছে। আমরা এখানে ক্যান্ডেল স্টিকগুলোতেই দেখতে পাচ্ছি প্রত্যেকটা ডোজি ক্যান্ডেল তৈরি করে করে গেছে, দিয়ে লাস্টে একটা বিগ ক্যান্ডেল মোমেন্টামের পরই মার্কেট এখান থেকে পুরো সাইডওয়েজ, একদম পুরো সাইডওয়েজ জোনের মধ্যে মার্কেট আজকে ছিল। তাহলে এই হচ্ছে আমাদের আগামীকালের ট্রেডের প্ল্যান। গ্যাপ আপ, ফ্ল্যাট এবং গ্যাপ ডাউন তিনটে সিনারিও হলে কোন রেঞ্জের নিচে গেলে আমরা কল সাইডের দিকে এন্ট্রি করতে পারি বা পুট সাইডের দিকে এন্ট্রি করতে পারি। ওকে, এরপরে আমি আসব কিছু ডেটাতে। আমি এটা যদি দেখি, এটা জার্মানির মার্কেট, এটা ইউকের মার্কেট, এটা ফ্রান্সের মার্কেট, এটা টোটাল ইউরোপিয়ান মার্কেট। তো সেখানে দেখতে পারি মার্কেটে ফ্ল্যাট, মানে টেন পার্সেন্ট মুভমেন্ট, মানে কুড়ি পয়েন্ট ইলেভেন পয়েন্ট পর্যন্ত ফ্ল্যাট আছে। আজকে ভারতীয় মার্কেটও ফ্ল্যাট ছিল, গ্লোবাল মার্কেটও কিন্তু সেরকমই এখন যখন আমি রেকর্ড করছি সেই সময় পর্যন্তও কিন্তু ফ্ল্যাট আছে। এবং যদি আমি ইউএস ফিউচার দেখি, সেখানে দেখতে পাচ্ছি আমেরিকার মার্কেটেও কিন্তু খুব যে বিশাল বড় পজিটিভ বা বিশাল বড় নেগেটিভ ফিউচার মার্কেট, কেন ইউএস মার্কেট এখন বন্ধ আছে, তো আমি ইউএসের ফিউচার্স দেখছি। এটা হচ্ছে Dow Jones and S M P S M P five hundred, ওটাকে বলে ইউএস ফাইভ হান্ড্রেড, আর ডাউ জোন্সকে বলে ইউএস থার্টি, যেটা ফিউচার্সে আছে। তো সেটাও এখন কিন্তু আমাদের মানে ফ্ল্যাটই আছে, মানে এমন নয় যে মার্কেট আজকে এখনকার ডেটা অনুযায়ী বিশাল র্যালি দেখাচ্ছে, সেরকম কিছু নয়। এরপর আমি আরেকটা আসবো আজকের ওপেন ইন্টারেস্টে ইন্টারেস্টিং ব্যাপার একটা যদি দেখি, আজকে আমাদের তেইশ হাজারে হিউজ পুট সেলিং হয়েছে। দেখ এই গ্রিনগুলো হচ্ছে পুট আর রেডগুলো, রেডের ঘরগুলো হচ্ছে কল। তাহলে পুটের ঘরে যদি দেখি তেইশ হাজারে কিন্তু কল সেলাররা হিউজ পরিমাণে অ্যাক্টিভ আছে, প্রায় পঁচাত্তর লক্ষ কিন্তু কল সেলার আছে। এবং সেখানে যদি আমি হাইয়েস্ট মানে সরি পুট সেলার আছে, হাইয়েস্ট যদি কল সেলারের ঘরে দেখি তাহলে তেইশ হাজার ছশোর ঘরে কিন্তু বেশি রেসিস্টেন্স আছে, কিন্তু তার থেকে পুটের ঘরে কিন্তু বেশি সেলাররা মনে হচ্ছে যেন অ্যাক্টিভ আছে। এবং তেইশ হাজার দুশোর ঘরেও দেখতে পাচ্ছি প্রায় একষট্টি লক্ষর মতো পুট সেলার আছে এই গ্রিনগুলো। এবার যদি আমি আজকে ওয়াই চেঞ্জ দেখি, এটা তো টোটাল মানে কাউন্ট হয়েছে, আজকের দিনে কি কি চেঞ্জেস হয়েছে, মানে কারা কোথায় অ্যাড হয়েছে বেশি আর কারা কোথায় পালিয়েছে যদি দেখি, দেখো রেডের ঘরে কিন্তু ডাউন আছে, এই যে একটা একটা লাইন গেছে এই বরাবর নিচে যদি চলে গেছে মানে মাইনাস, মানে কল সেলার পালিয়েছে। এখানে দেখতে পাচ্ছি call Y change minus one point nine eight L, মানে প্রায় দু লক্ষর কাছাকাছি কল সেলার ভেগেছে তেইশ হাজারের ঘরে। তারপর যদি দেখি তেইশ হাজার একশো ঘরে প্রায় তিরানব্বই হাজার নশো কল সেলার পালিয়েছে, মানে যারা কল সেল করেছিল তারা আজকে স্কোয়ার অফ করে নিয়েছে। তারা এটা ভাবছে যে কালকে মার্কেটে একটা র্যালি আসতে পারে, সেইভাবেই কিন্তু তারা তাদের পজিশনকে ক্লোজ করেছে। এবং তেইশ হাজার দুশোর ঘরে প্রায় ন লক্ষ উনসত্তর হাজার মানে কল সেলার স্কোয়ার অফ করে তাদের পজিশনকে, সেখানে পুটে কিন্তু বেশি করে এন্ট্রি হয়েছে। আজকে যদি পুটে এখানে একচল্লিশ লক্ষ, এখানে একুশ লক্ষ, এখানে ছাব্বিশ লক্ষ, মানে বেশি বেশি করে পুটে সাপোর্ট তৈরি হয়েছে। মানে পুট সেলাররা এখানে আজকে এই এরা নতুন করে আজকে অ্যাক্টিভ হয়েছে। এটা নটা, এটা যদি আমি কমিয়ে দেখো এই ডেটাগুলোও চেঞ্জ হতে থাকবে, এরকম চেঞ্জ হচ্ছে। একটা তেতাল্লিশে কী ছিল কোথায়, বারোটাতে কী ছিল, দশটাতে কী পজিশান ছিল, এটা লাইভ মার্কেটে একদম ইজিলি চেঞ্জ হতে থাকে। এই দেখুন, দেখতে পাচ্ছেন এই জায়গায় যদি আস্তে আস্তে দেখুন পুট সেলার বাড়ছে, কল সেলার পালাচ্ছে। এই দেখুন খেয়াল করুন, এই বাট আরও বেড়ে, এই দেখুন এটা নিচে নিচে চলে আসলো, কল সেলাররা আরও পালিয়ে গেল। তার মানে আজকে যদি একদম আজ এটা একদম সাড়ে তিনটে পর্যন্ত কী চলেছে সেটা একদম লাস্ট লাস্ট পর্যন্ত যদি দেখি যে আজকে বেশি করে পুট সেলাররাই অ্যাক্টিভ হয়েছে। তো এখন অনুযায়ী বা যেটা দেখছি বা ডেটা অনুযায়ী যেটা দেখছি, মার্কেট সম্ভবত কালকে ফ্ল্যাট টু বুলিশ হতে পারে, মানে বিয়ারিশটা খুবই কম আছে, বাট কাল মানে পুরোটাই ডিপেন্ড করছে ডোনাল্ড ট্রাম্পের অ্যানাউন্সমেন্টের ওপর। যদি সেরকম কিছু অ্যানাউন্সমেন্ট মানে বাজে সেরকম করে দেয় তো ইন্ডিয়া মার্কেটের পক্ষে খুবই ক্ষতিকর হবে। তো আমরা কালকে ট্রেডিং প্ল্যান নিশ্চয়ই করে ফেললাম আমাদের নিফটিতে, তো সেই অনুযায়ী আমরা প্রত্যেকে ট্রেড নেব। বেশি কিছু আমরা পজিটিভও ভাববো না, বেশি কিছু নেগেটিভও ভাববো না, জাস্ট লেভেল টু লেভেল আমরা কাজ করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you. আর যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবও করবেন। এবং আমার একটা নতুন যে সিরিজ চালু করছি যেটা ফ্রি কোর্স ওয়ার্কশপের মতো, সেটা আমি পুরোপুরি ফ্রি নিয়ে আসবো। পার্ট টু পার্ট ভিডিও আসছে আমার, ক্যান্ডেল স্টিক প্যাটার্ন থেকে শুরু করে চার্ট প্যাটার্ন থেকে শুরু করে বিভিন্ন রকম ইন্ডিকেটার, মানে সাপোর্ট, রেসিস্ট্যান্স, সমস্ত কিছু একদম যেটা বেসিক আমাদের মানে ট্রেডিংয়ের জন্য দরকার, সেটাই আমি একটা পুরো সিরিজ তৈরি করতে চলেছি। এবং এমনকি অপশান ফিউচার অপশানেরও আমি নিয়ে আসবো। তো সবাই জুড়ে থাকুন, আপনাদের ভালোবাসা সাপোর্ট এটুকুই চাই। Thank you.